আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে কল বটন অ্যাড করবেন। যখন কেউ মোবাইল থেকে আপনার ওয়েবসাইট ভিজিট করবে এবং এই কল বটনে ক্লিক করলে তখন কিন্তু ডাইরেক্ট কলের মাধ্যমে আপনার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারবে। চলুন দেখে নিই কিভাবে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে এরকম কল বটন অ্যাড করবেন। এর জন্য প্রথমে আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে যেতে হবে। এরপর এখান থেকে আমি প্লাগইনে চলে আসবো। প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইন, এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর জাস্ট আমি এখানে গিয়ে সার্চ করব কল নাও বা কল বটন লিখে সার্চ করব। দেখুন কল বটন লিখে সার্চ করার সাথে সাথে এখানে কিন্তু অনেক প্লাগইন চলে এসছে, যেটা ভালো লাগবে আপনি কিন্তু সেটা ইনস্টল করতে পারেন। চলুন আমি এখন আপাতত ডাব্লুপি কল বটন এটা ইনস্টল করছি। জাস্ট ইনস্টলে ক্লিক করব। এরপর আমি অ্যাক্টিভ করে দেব। এরপর আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন এখানে ডাব্লুপি কল বটন লেখা রয়েছে। এখানে সেটিংয়ে ক্লিক করতে হবে বা এখান থেকেও আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে ডাব্লুপি কল বটন বলে রয়েছে। এখানে সেটিং থেকে গিয়ে দেখুন নিচের দিকে রয়েছে ডাব্লুপি কল বটন। চলুন আমি এখান থেকে যা সেটিংয়ে ক্লিক করছি। এরপর প্রথমেই দেখুন লেখা রয়েছে কল বটন স্ট্যাটাস, এটা জাস্ট আপনাকে কিন্তু প্রথমে অন করে দিতে হবে। এরপর আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এরপর দেখুন একটু যদি নিচের দিকে আসেন, দেখুন কল বটন টেক্সট, অর্থাৎ কি লিখতে চান, আমি জাস্ট কল নাও লিখে দেবো। দেখুন আমি কল নাও কল নাও লিখে দিলাম। এরপর দেখুন এখানে পজিশনটা, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখুন এখানে ইমেজের সাহায্যে দেওয়া রয়েছে, যে যে যেমন পজিশন রাখতে চাইছেন সেরকম রাখতে পারবেন। সাপোজ আমি যদি রাইটে রাখতে চাই, দেখুন রাইট হবে, বা আমি যদি মিডিলে পুরোটাই রাখতে চাই, দেখুন এখানে মিডিলে করতে পারবেন। যেটা আপনার ভালো লাগবে এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। দেখুন এখানে মিডিলে রাখতে পারেন বা এখানে লেফটে রাখতে পারেন, যেটা আপনার মনে হয় সেটা এখান থেকে রাখতে পারবেন। আর এখানে দেখুন কল বটনের যে কালারটা, এখান থেকে কিন্তু কালারটা আপনি সিলেক্ট করতে পারবেন। যে কালারটা আপনার ভালো লাগবে সে কালারটা এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। এরপর দেখুন এখানে লেখা রয়েছে, এইটা আপনাকে সবসময় টিক চিহ্ন দিয়ে দিতে হবে, কারণ এখানে শুধুমাত্র মোবাইল ডিভাইসেই এই কল বটনটা শো করবে। আমি জাস্ট আনটিক করে দিচ্ছি, যেহেতু আমি এটা দেখানোর জন্য ভিডিওটা করছি তাই আমি আনটিক করে দিচ্ছি। আপনারা কিন্তু এটা টিক মার্কটা দিয়ে রেখে দেবেন।
দেখুন এটা টিকমার্কটা দিয়ে রাখলে শুধুমাত্র মোবাইলেই কিন্তু আপনার এই কল বটনটা শো করবে, সুতরাং আপনি কিন্তু এটা টিকমার্কটা দিয়ে রাখবেন। আমি জাস্ট অফ রেখে দিচ্ছি। এরপর সেভ চেঞ্জেস করে দিলে কিন্তু আপনার কল বটনটা অ্যাড হয়ে যাবে। আমি যদি আমার ওয়েবসাইটটা ভিজিট করি, দেখুন এখানে কিন্তু আমার কল বটনটা অ্যাড হয়ে গিয়েছে। এরপর কেউ যদি আপনার মোবাইল থেকে আপনার ওয়েবসাইটটা ভিজিট করে তখন কিন্তু মোবাইল থেকে ডাইরেক্ট ক্লিক করলে কিন্তু আপনার সঙ্গে কল করতে পারবে বা কলের মাধ্যমে আপনার সাথে কিন্তু যোগাযোগ করতে পারবে। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।